হামজালা, তোর বাবা আইছে বিদেশ থেকে।
হ্যাঁ বাবা এসে
হ, কিন্তু অ্যাম্বুলেন্স দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
অ্যাম্বুলেন্স দিয়া। দাদা, ও দাদা, আমার আব্বা বলাইছে কো কথা কও না কে দাদা? কাকা, ও কাকা, কি হয়েছে কান্দাছো কে?
এই কি কি কিনবি রে?
প্যান্ট, শার্ট, জুতা, চশমা, আরেকটা ঘড়ি।
এই তো সবই তো কিনে দিলাম কয়দিন আগেই।
কই কিনছ? এ দুই বছর আগে কিনছো, দুই ডেট পার হয়ে যেতেছে গা। তোমার তো বাবুলার নাম বাজ্যাম গো, বাজ্যাম আমার কইতেছি।
এই খারা খারা কিনে দিম, আয় আয় কিনে দিম, আয় রাগ করু লাগে এই লেগে যাবি গা, তোর আমার বিচার দূর লাগে, সবই কিনে দিমু, সমস্যা নাই। তোকে লেগে তো মার্কেটে বেতলে ফুরমু, আমার এরকম মনে হইতাছে মার্কেট লই ফুরমু ঘর।
কোন সময় কইলি শোয়েব মাডো আইয়া বয়ে থাকবা আগে আগে, কো ওহানাও তো আইসা না, বেটটা রাইখা দিবার ফার্স্টটা প্রত্যেক দিন।
রাখমু কেমনে? হ্যাঁ প্রতিদিন দুইবার করে পিটাইন দূর লাগে, একটু কিছু হইলেই ব্যাটলে দৌড় মারে।
তোরা গাউরামি করস কে ওর লগে?
আইন নেই তো বেশি গাউরামি করুন।
হপ বেটা, একটা থাপ্পড় মার মধুরা বলা না,
এ শোয়েব, খারা খারা খেলতি নাচকা?
কি কবি তাড়াতাড়ি ক। না অন খেলবার জন যেত না, মার্কেট করবার জন লাগবো। ঈদের মতো দুই দিন আছে, মার্কেট করছি না হনো। তোরা মনে হয় মার্কেট করে আলছস, তুই মার্কেট করছস?
না, আমি তো মার্কেট করছি না, আমার আব্বা বিদেশ চাইতেছে, পরে আমি মার্কেট করবো।
হে ছোটবেলায় তো শুনতাছি তোর আব্বা আবো আবো কো, এখনো তাইলো না। আমার মনে হয় না তোর আব্বা আর আবো।
কিরে খারাই বললি কে? তুই খেলবি তাহলে খেল, আমার মার্কেটে যাবার লিগে তারা ওরা করার লিকে গেলাম গা আমি, থাক তুই।
এ আইতাছি আইতাছি, দেখা সই তোলে।
বেটটা দিয়া যা।
দাগ নাম্বার আবার গেল কই? জমিনের দাগ নাম্বারটা জানি কোনো দেখলাম।
আব্বা, ও আব্বা, হুন্ডার কি তুমি আমার কিনা দিতা না?
হ্যাঁ দিমু কয়দিনের মধ্যেই।
কবে দিবা? হে কবে তো কইতেছো দিমু দিমু দিমু, কবে দিবা তুমি আমার হুন্ডার কিনা? হ্যাঁ, কি শুরু করছো তুমি?
কান একেবারে জ্বালা ফালা করে এলো। হ্যাঁ মোটর সাইকেল কিনে দিমু কইছি তো, না তো করছি না।
না তো তুমি কোনো সময় করো না, যে সময় তোমারে কই সময় খালি কও কিনা দিমু দিমু দিমু, অহন পর্যন্ত আর কিনা হইলো না আমার হুন্ডার।
বিদেশ তে টেহাটা ফাটাবার দিয়ে পরে কিনে দেই, এত ফাফুর হয়ে গেছিস কে? ইরম বললাম তো আমি দেখছি না। হ্যাঁ একেবারে ধৈর্য ছাড়া।
টেহা কবে না? হ্যাঁ প্রতি মাসেই তোমার টেহা ভাড়াই, তুমি খালি কও টেহা হুক টেহা হুক, টেহা কি বাড়াই না?
এইটা টেহা পেড় ঝুলা করতাছি ঝুলা করতাছি, তাহলে কব্বর যামু। এটা বাড়ি ঘর জমি জামা কি আমার লেগে করতাছি না তকর লেগে করতাছি? একেবারে বুঝ না, একেবারে জ্ঞান হারাইয়া লাইছে।
তুমি জমিনের কাম করো না করছে কেটা তোমারে? তুমি আমার হুন্ডার কিনা দাও, এত কিছু জানি না।
বাপি ভাই, শুনলাম বাংলাদেশে বলে যাইতেছুন।
হ ভাই, বহুত দিন পরে কাগজপাতি রেডি হয়েছে ভাই। বাজ্জামুগা সামনে ঈদের আগে ফ্লাইট।
আমারও মনটা কাঁদে ভাই, ঋণের বোঝা মাথা রেখে ভাই বাড়ির কথা আমি চিন্তাও করার পাই না।
ভাই কত কষ্টের সময় পার করছি, পোলাটা জন্ম দিবার গিয়ে আমার বউটা মারা গেল। ভাই ওই সময় পরিবার আমার পাশে পাই নাই। ভাই অনেক বছর পরে যাইতাছি বাড়িতে, পোলাটার একটু কোললুম, পোলাটা খালি ফোন দেয়া ক, আব্বা কবে আবার দেশ? ভাই বাড়ির যায় ঋণ আসিন, এটা ঋণ থই কি আর জান যা, এটা টাকা পয়সা দিল লাগে না মানুষের।
ঋণ করে বিদেশ আছি ভাই, অসুস্থ বাপ মা, এগরে আমার দেহুর লাগে ভাই। আমি এটাই কাজ করলে কি হবো, মনটা ওই বাংলাদেশে পড়তে হয় ভাই।
ঋণটা শেষ করলাম, এখন একটু বাড়ি যাবো ভাই, বুঝছেন? দোয়া করুন যা ভাই, আমার পোলাটার একটা নজর দেখমু।
বাড়ি যায় তো আঙ্গরে ভুলিয়া যাবান।
ভাই ভুলমু কান্না করে সারা জীবন তান্না লগে থাকলাম, আবার আই ফরমু দুই মাস পরেই তো। ভাই বালা কথা মনে করছেন, বাড়িতে একটু কল দেয় গা, আইন একটু দেউন যা। হ্যাঁ
আচ্ছা আইনে যাই না, আমি দেখতাছি, আইনে কথা কইন। ভাই অত দূরে যাই না ভাই, ওদিকে সমস্যা আছে, একটু কাছাকাছি থেকে কথা কইন যায়।
হুন্ডার আমার লাগবই।
কি যে শুরু করছিস তোরা। হ্যাঁ, এই যে ফোন দিছে বিদেশ থেকে তোর ভাই।
আসসালামু আলাইকুম আব্বা জান।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আব্বাজান তোমার?
এই তো বাবা আলহামদুলিল্লাহ ভালোই।
কিরম আছেন? এই তো বাবা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি করতেছো, কাম করতেছো মনে হইতেছে?
হ বাবা এই যে কাজ করতাছি।
কাম করতেছো, তে তুমি ফোন দিছো কি মনে কইরা?
বাবা আমি তো এই যে কাগজপাতি সব রেডি করে আলছি, এখন তো আমি ঈদের আগে দেশ আমু।
কি ভাইতা বিমানে হক গলে জমিটা হাতে লইলাম, ইন্দে তোর বাইটা পাগলা হয়ে গেছে একটা মোটরসাইকেলের লিগা, জমিটা খালাস করবার রইছে, এগুলো টাকা পয়সা দিল লাগতো না, এগুলো কি আমি দিমু বুড়া বয়সে? হ্যাঁ, এরকম একটা মুহূর্তে কেমনে এই কথাটা কইলি তুই? হ্যাঁ, মাঝে দশ বছর বিশ বছর বিদেশ করে, আর তুই চার পাঁচ বছর ধরে বিদেশ করে একেবারে ফাফর হয়ে গেছিস বাইতে পারলি গিয়া।
তুঙ্গরে তো বাবা অনেকদিন ধরে দেখি না, আমিও বাইতে বার চাইতেছি ঈদের সময় কাগজপাতি সব রেডি করছি, তুঙ্গরও দেখবার মন চাইতেছে।
বিদেশ কি আর মানুষ নাই? হ্যাঁ, ওরা কি ঈদ করতেছে না? তোমার বাইতে ঈদ করে লাগবো? আও লাগতো না, ঈদ আর দরকার নাই, তুই পরে ঈদ আহিস।
আব্বা ফুলাডা তো আমার লেগে কান্দে, সেই যে মামারা ফুলাডা এখন পর্যন্ত বুকে জরের লড় পাইছি না।
আরে তোর ফুলা ছোট মানুষ বুঝে না তাই কান্দে, তুই কি বুঝোস না? তুই কি ছোট মানুষ? হ্যাঁ,
আব্বা এতদিন ধরে বিদেশ থেকে টিয়া ফাড়াইলাম, এখনো কইতেছে জমি জমা কেন লাগে, ছোট ভাইটা যা চাইলো তাই দিলাম, এখনো কও মোটরসাইকেল কিনা দিল লাগে।
আরে আরে আমি কি তোর লাগে মিছা কথা কইতেছি নাকি? হ্যাঁ, তুই বিশ্বাস করিস না? দেখ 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 তোর ছোট ভাইরে দেখ।
তুমি জিগাও, হ্যাঁ কিনা দিব নাকি? তুমি একবার টেহাই না হেরিয়া জমিন কিনো, হ্যাঁ হ্যাঁ পোলাহান টেহা দেয়, আর আমার একখান হুন্ডার কিনে দেয় হ্যাঁ না।
এই দেখ দেখ আমার লাগে কিরম করে।
হ্যাঁ আবো না না আবো সেটা আমি জানি না, হুন্ডার লাগবো আমার, অত কিছু বুঝি না আমি।
হ্যাঁ
তোমরা কি শুরু করছো আমার লগে? বাড়ি করতে ব্যাখ্যা নিয়ে যাচ্ছি না জমি জামা। হ্যাঁ একটা হুন্ডারই তো চাইছি,
দেখছর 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 আমার লাগে কিরম করে, লাভ পারে কেমনে দেখছর? হ্যাঁ তুই তো মনে কর সেক্কারে আমি শান্তিতে বাইতে বই থাকি, তোর নাই আর লাগতো না, পরে পরে একবার আহিস। একবার আবার লেগে পাগলা হয়ে গেছিস গা, ফাফর হয়ে গেছিস গা। আচ্ছা ঠিক আছে, তুই তো কাম করতেছ, রেখে দেই।
আব্বা আমার ফুলাটা কই?
তোর পুলা তোর পুলা এই হারাটা গ্রাম কই কই ঘুরে বেড়ায়, আমি খুঁজরাই নাকি? এই বুড়া বয়সে তোর পুলার লাগে আমি দূর পারবো নাকি?
লাগতো না আমার হুন্ডার, হুন্ডার কিনে দূর লাগতো না তোমার।
রাগ করছে, রাগ করে গেল গা।
দাদা, ও দাদা,
ওই যে আইছে তোর পোলা আইছে।
দেও।
এই যে না তুই এটাই এটাই এদিকে আয়। ওই যে তোর আব্বা ফোন দিছে, কথা ক।
আব্বা ফোন দিতে চাই। আব্বা, আব্বা তুমি কিরম আছো?
এই তো বাজান বালাই আছি, তুমি কিরম আছো বাজান?
ভালাই আছি। আব্বা জানো আঙ্গর বাড়ি হিন্দু সবাই মার্কেট করে আলছি, তুমি আবো আও নাকে?
হ আমি তো তোমার লেগে ঈদের মার্কেট টার্কেট সব করছি। আমু এই যে তোমার কাকা একটা গাড়ি কিনবো তো, এখন এই সময় তো আর পাইতেছি না বাজান, সামনের ঈদ আমু আমি।
কি তুমি ও না হইতে না মানে? তুমি কি কইছো? তুমি আগের তো আবা কইছো, আগের তো আইছো না, ও আনারে তো আইতে না। না আমি এটা মানতাম না, তুমি ও না আবা।
তোমার দাদা একটা জমি কিনছে, ওইটা টেহা দি লাগবো, আমি সামনের ঈদ আমু বাজান।
না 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 আমি এটা জানি না, তুমি ও নাই আবা।
বাজান পাগলামি করো না তুমি। হ্যাঁ আমি সামনের ঈদ আমু, তোমার লেগে সব মার্কেট করে থই দিছি বাজান আমি, বুঝছ?
না না আমার মার্কেট লাগে না, তুমি আবা ও নাই দেশ আবা, তাড়াতাড়ি আও তুমি।
আমার কাজ পড়ছে, আমি পরে কল দিমু বাজান। হ্যাঁ
দাদা মোবাইল ভেঙে গেলাম। দাদা তুমি কি কইছো আমার আব্বারে? তোমার লিগে আমার আব্বা না। তুমি কি কইছিলা? আগের বাড়ি তো আবো, তুমি আমার মিছা কথা কইছো। ও না ও না, তুমি ও নাই ফোন করে আবার কও, তুমি ফোন করলে আব্বা আবো।
আহারে নাতিন, তুই পাগলামি করিস না।
দিতে না, এই যে আমি গেলাম গা, এইবারে তো আমি আর আইতাম না।
কি যে একটা অবস্থা, ইন দেখ ঝামেলা উইন দেখ ঝামেলা।
বাপ্পি ভাই কারেন্টের সুইচটা দিয়ে দেন। চা
দিতেছি ভাই। ভাই লাইন দিলাম।
হ লাইন দিয়ে দেন। আরে ভাই কি হয়েছে তোমার ভাই? বাপ্পি ভাই তোমার কি হয়েছে?
কিরে সূর্য আছিল এডাই, সূর্য কই? ও চার পাঁচ ঘন্টা ধরে একখানি বরিছি, কোনো খোঁজ খবরই নাই। জমি জামার চিন্তা থাকলে মাথা খোঁজ পাওয়া যায় কি আর সময়। ওরে আল্লাহ গো, ও মা গো, তাস একটা মারছে। এই সময় কেরা ফোন দেয় আবার? দেখো হাইরা ফোন দিল, কথা কইলো, আবার ফোন দিছে। হ বাপ কও।
আমি আপনার ছেলের বন্ধু বলতাছি।
ও কেরা বন্ধু?
আপনার ছেলে তো খুব অসুস্থ।
কি কও, আমার ছেলে অসুস্থ? হাইরা না কথা কইলাম?
কাকা, ও খুব বেশি অসুস্থ।
ও বুঝছি বুঝছি, অসুখ না অসুখ না, বাইতাউনের বান ধরছে। হ্যাঁ, আর কি এমন অসুখ যে বাইতাউন লাগবো? অনু কি ডাক্তার মাক্তার হসপিটাল কিছু নাই? অনুই করো, অনুকে চিকিৎসা লও।
শুনেন কাকা, হায় রে প্রবাস জীবন, কাগর লিগে আমরা করি, নিজের বাপ মাই আঙ্গরে বোঝে না।
এই যে ভাই।
হ্যাঁ,
রহমত চাচাগর বাড়ি কোনটা?
ও ওর পোলা তো বিদেশ থাহে।
হ ভাই, হের ফুলা আমগর গাড়িত কিরাইছে।
ওই যে পুকুরের পাশে বাড়িটা দেখতাছুন না?
নীল একটা বাড়ি দেখা যাইতেছে।
হ্যাঁ, ওই যে ওইটাই।
উস্তাদ বারান বাড়ি পাইছি।
হামজালার আব্বা আইছে বিদেশ তাই, কিন্তু অ্যাম্বুলেন্স দেখে। যাই হামজালার খবরটা দেই।
এ বেড়া কি বল করস?
এ বল কর, বল কর, এ ভালো করে বল কর।
বল তো করতেছি ভালো করে, আউট হয়ে যাবো না আউট হয়ে যাবো।
হামজালা, তোর বাবা আইছে বিদেশ থেকে।
হ্যাঁ বাবা এসে
হ, কিন্তু অ্যাম্বুলেন্স দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
অ্যাম্বুলেন্স দিয়া।
চাচা বাড়িতে আছেন? রহমত চাচা,
কেডা গো?
আন্যের ছেলে আইছে বিদেশতে।
আমার ফুলা আইছে বিদেশতে। আমার ফুলার কি এমন অসুখ হইছে যে বাইতেই ফোর লাগে? হ্যাঁ, বিদেশ কি চিকিৎসা নাই, ডাক্তার মাক্তার নাই?
চাচা আন্যের ছেলে তো আর দুনিয়াত নাই।
আল্লাহ গো, কি কইলো এটা? এ রাকিব, রাকিব, আল্লাহ।
আব্বা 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 কি হয়েছে তোমার? খারো আমি পানি লইতেছি। আব্বা উঠো উঠো উঠো, বহ হেনু।
ওরা তুল,
কি হয়েছে
ওইদিকে দেখ।
ভাইয়া? ভাইয়া ভাইয়া ভাই ভাই আমার হুন্ডা লাগতো না, তুমি একটা বার কথা কও, তুমি একটা বার ফিরাও ভাই, আমার হুন্ডা লাগতো না।
দাদা, ও দাদা, আমার আব্বা বলাইছে কো কথা কও না কে দাদা? কাকা, ও কাকা, কি হয়েছে কান্দাছো কে? আব্বা, আব্বা, তুমি খালি সারাটা জীবন আমার মিছা কথা কইছো। জন্মের পর বাবাকে একটু শুয়ে দেখতে পারিনি। একটা স্বপ্ন ছিল বাবাকে একদিন শুয়ে দেখবো। জন্মের পর মাকে হারিয়েছি। ভেবেছিলাম বাবাকে এক রাতে সারাটা জীবন কাটিয়ে দেবো। তুমি বলছিলে আমারে দেখবা। এই যে তো গাছ তোমার বলা তোমার সামনে, তুমি একবার দেখো আমারে। দাদা, তোমার লেগে আমার বাবা দেশে আসতে পারে নাই। তুমি না দিনে তিনবার ফোন দিতা টাকার লিগা, কিন্তু টাকা তো কই থেকে আসছে এটা তো কখনো ভাবনি। দেখো দাদা, তোমার টাকার মেশিন আজকে শুয়ে আছে। দেখো না দাদা, তোমার টাকার মেশিন আজকে অচল হয়ে গেছে।
টাকা দিয়ে যদি সুখ আসতো তাহলে আজকে প্রত্যেকটা প্রবাসী সুখে থাকতো।
তোর লগে বাপ আমি অবিচার কইরা লাইছি, আমার এই ধন সম্পদ বাড়িঘর কিচ্ছু দরকার নাই। ফিরায় বাপ, তুই একবার ফিরায়।
বাবা তুই বাবা বাবা।